জহুর মার্কেট মূলত চট্টগ্রামের একটি হকার্স মার্কেট, যেখানে বিভিন্ন ধরনের পোশাক ও অন্যান্য সামগ্রী বিক্রির জন্য খুবই পরিচিত। চট্টগ্রামের মানুষের কাছে মার্কেটটি গরিবের মার্কেট নামেও বেশ পরিচিত। এই মার্কেটটি এতটাই পরিচিত যে এই মার্কেটের সঠিক লোকেশন কাউকেই বলতে হবে না, যে কেউই চিনবে খুব সহজে। চট্টগ্রাম নিউ মার্কেটের তামাকুন্ডি লাইনের অপোজিটে একটু ঢালু পাহাড়ের উপরে অবস্থিত এই মার্কেটের অবস্থান। বর্তমানে শুধুমাত্র গরিবে নয়, এখানে কাপড় কেনাকাটা করার জন্য আসেন নিম্নবিত্ত, উচ্চবিত্ত ও মধ্যবিত্ত থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষের কেনাকাটার একটি স্থান হিসেবে বিবেচিত হয়। এই মার্কেটে কম দামে শার্ট, প্যান্ট, থ্রি কোয়ার্টার গেঞ্জি ও বাচ্চাদের পোশাক সহ বিভিন্ন ধরনের পণ্য বিক্রি করে। সাধারণ মানুষের চাহিদা পূরণ করার জন্য এটি একটি পরিচিত ব্যবসায়িক কেন্দ্র হিসেবে কাজ করে। এই মার্কেটটি চট্টগ্রাম শহরের একটি গুরুত্বপূর্ণ স্থান, যেখানে অনেক ক্ষুদ্র ব্যবসায়ী তাদের জীবিকা নির্বাহ করে। এটি চট্টগ্রাম শহরের অর্থনৈতিক কর্মকাণ্ড একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই মার্কেটে সকল শ্রেণী পেশার মানুষেরা ছুটে যাওয়ার একমাত্র কারণ হচ্ছে সাশ্রয়ী মূল্যে পোশাক ও অন্যান্য সামগ্রী কিনতে পারা ও সাধারণ মানুষের হাতে পৌঁছে দেওয়ার একমাত্র কারণ। এটি হকার্স মার্কেট হওয়ায় রাস্তার ধারে ফুটপাতে ছোট দোকানে বিভিন্ন ধরনের পণ্য বিক্রি হয়। নিউ মার্কেটের মোড়ে গেলে দেখতে পারবেন সারি সারি করে সাজিয়ে রেখেছে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের জুতা, চটি, হরেক রকম পণ্য, যা এখান থেকে স্বল্প টাকার বাজেটে ক্রয় করে নিতে পারেন। তবে এদের সাথে ভালো মানের দাম কষাকষি করতে হবে। যদি আপনি দাম কষাকষি করতে পারেন তাহলে এইখান থেকে অল্প টাকায় ভালো দামের এবং বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতা নিতে পারবেন। এমনকি এই মার্কেট আপনার পছন্দের তালিকার এক নম্বরে থাকতে পারে। এই মার্কেটের পরিচিতি শুধু দেশে নয় বরং বিদেশে পৌঁছে গেছে এই জহুর মার্কেটের খ্যাতি। কালের আবর্তনে এই মার্কেট শুধু জৌলুসে বাড়েনি, বেড়েছে অর্থনীতি সমৃদ্ধ। ঈদ ও পূজার মৌসুমে শত শত কোটি টাকার ব্যবসার লেনদেন হয়ে থাকে এই জায়গায়। শুধু মৌসুমে নয়, এই মার্কেটে সারা বছর সাধারণ মানুষের আনাগোনা লক্ষ্য করা যায় দেখার মতো। শত ব্যবসায়ী তাদের জীবন নির্বাহ থেকে শুরু করে আর্থিক সচ্ছলতা পেয়ে থাকে এই মার্কেটের ব্যবসার মাধ্যমে। এই নিউ মার্কেট থেকে শুধু কেনাকাটাই নয়, আপনারা চাইলে ছোটখাটো ব্যবসাও শুরু করতে পারেন এই জায়গা থেকে। এই মার্কেটের খুচরা ব্যবসায়ীর পাশাপাশি রয়েছে পাইকারি ব্যবসায়ীর এক বিশাল সমাহার। এই মার্কেটের সঠিক মানুষ এবং সঠিক দোকানে যদি আপনি খুব সহজে পৌঁছে যেতে পারেন তাহলে এখান থেকে আপনার আর্থিক সচ্ছলতা এবং ভবিষ্যৎ ভাগ্য উন্নতি করতে কেউ ঠেকাতে পারবে না। এই মার্কেটের বিভিন্ন নামি দামি দেশের বিভিন্ন ব্র্যান্ডের মালামাল গাইড হিসেবে চলে আসে এই জহুর মার্কেটে। জহুর মার্কেটের নিচ থেকে যখন উপরের দিকে উঠবেন, বাম পাশে দেখবেন আন্ডারগ্রাউন্ড রয়েছে, যেখানে শার্ট প্যান্টের এক বিশাল সমাহার। বিভিন্ন দেশ থেকে আসা এই গাইডের মাল তারা ওয়াশ করে প্রতি পিস বিক্রি করছে হাজার হাজার টাকায়। যেখানে আপনি নামি দামি ব্র্যান্ডের শার্ট প্যান্টগুলো কিনতে গেলে যে কয়েক গুণ বেশি টাকায় কিনবেন, এইখান থেকে তার থেকে কয়েক গুণ কম টাকায় নিতে পারবেন। যারা চট্টগ্রাম শহরের বিজনেস করতে চান তারা এই মার্কেটের দোকানের মালিকদের সাথে চুক্তি করে এই বিজনেস শুরু করতে পারেন। আশা করি আপনাদেরকে তারা সহযোগিতা করবে। এই মার্কেটের আরো একটি গোপন রহস্য আপনাদেরকে বলে দিই। এই মার্কেটের পাইকারি এবং খুচরা ব্যবসায়ী তারা কিন্তু যে পণ্যগুলো বিক্রি করে, এই পণ্যের লাভের পরিমাণ সমপরিমাণ হয়ে থাকে। নর্মালি জিন্স, গাবার্ডিন প্যান্ট কিনতে গেলে 300 থেকে 350 টাকা খরচ হবে। এমনকি একটি শার্ট কিনতে গেলে 200 থেকে 250 এবং ভালো মানের হলে সর্বোচ্চ 500 থেকে 600 টাকার মধ্যে পেয়ে যাবেন এই মার্কেটে। প্রায় 1000 টাকা যদি বাজেট করেন তবে এই মার্কেট থেকে আপনি একটি শার্ট, একটি প্যান্ট খুব সহজে কিনে নিতে পারবেন। এমন যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করতেছি। পরবর্তী কোনো এক ভিডিওতে এই মার্কেটের পুরো ডিটেলস দিয়ে দিব, যদি আপনারা কমেন্ট করে জানান। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।